আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাছ চাষ অভিজ্ঞতা শেয়ার করতে আবার আপনাদের মাঝে নতুন একটি নোনা ট্যাংরা মাছের ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার আলোচক বিষয় হলো দেশি ট্যাংরা মাছ ও দেশি গুলশা মাছের মধ্যে পার্থক্য কী এবং দেশি ট্যাংরা মাছের গ্রোথ কয় মাসে বা গ্রোথ কেমন, কয় মাসে এগুলো বাজারজাত করা যায় সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আলোচনার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিচ্ছেন তারা লাইক বাটনে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেন। বর্তমান সময়ে লক্ষ্য করলে দেখা যায় অনেক মাছ চাষিরা মাছ চাষ করে খুব কম সময়ে অল্প খরচে লাভবান হচ্ছে। তো আপনারা যদি চান এই মাছগুলো চাষ করতে পারেন। তো এই মাছ চাষ করার আগে অবশ্যই এই মাছ চাষ সম্পর্কে জেনে নিন। গুলশা মাছ ও ট্যাংরা মাছ 6 মাসের কালচার, 6 মাসেই এই মাছগুলো বাজারজাত করা যায়। আপনারা যদি বায়োফ্লকে চাষ করতে চান তাহলে 5 থেকে 5.5 মাসে বাজারজাত করতে পারবেন, কারণ বায়োফ্লকে প্রচুর অক্সিজেন থাকে। অন্যদিকে মাছের খাবারের পরিমাণটাও সমানভাবে দেয়, মাছগুলো খাবার সমানভাবে পেয়ে থাকে, যার ফলে মাছগুলো দ্রুত বড় হয়। তো ট্যাংরা ও গুলশা মাছের মধ্যে পার্থক্য হচ্ছে ট্যাংরাটা বিক্রির সময় 50 থেকে 60 পিসে 1 কেজি হয়, অন্যদিকে গুলশা মাছগুলো বিক্রির সময় 20 থেকে 25 পিসে কেজি হয়। এটাই হচ্ছে পার্থক্য। অন্যদিকে দুটোই ভাসমান ফিড খাবার খেয়ে থাকে, তো একই খাবার দিতে পারেন, সমস্যা নাই, সাইজ বাই সাইজ খাবার দিতে হবে। তো আপনারা চাইলে এই মাছগুলো সহজে চাষ করতে পারেন। প্রতি শতাংশে 1000 পিস কালচার দিতে পারেন। কালচারে দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, মাছগুলো যেন এক সাইজের হয়ে থাকে, অর্থাৎ 19-20 গ্রেডের হয়ে থাকে, ছোটো বড় যেন বেশি না হয়। 19-20 সাইজের হলে মাছগুলো একসাথে বিক্রি করতে পারবেন। অন্যদিকে গুলশা মাছের সাথে কাপজাতীয় মাছের পোনা দেওয়া যাবে না, তো বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিতে পারেন। যেরকম 50,000 যদি ট্যাংরা মাছের পোনা দিয়ে থাকেন অথবা গুলশা মাছের পোনা 50,000 দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার কাপজাতীয় মাছ 500 থেকে 600 পিস কাপজাতীয় মাছ দিতে পারবেন। 1000-এর বেশি দেওয়া যাবে না, এ বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখবেন। মাছের গ্রোথ বৃদ্ধি পাওয়ার জন্য প্রতি 15 দিন পর পর খাদ্যের সাথে এক্সট্রা গ্রোথ ব্যবহার করতে পারেন, অথবা ভিটামিন এক্স অ্যাকুয়াজেট, এটা হচ্ছে ভিটামিনগুলো, এগুলো খাদ্যের সাথে মিক্স করে দিবেন, তাহলে আশা করি মাছের গ্রোথ উন্নতি হবে। বায়োফ্লকে যখন গুলশা মাছগুলো সিলেকশন করবেন তখন একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যেন 2000 থেকে 1000 পিসে কেজি হয়। এই সাইজগুলো ভালো হবে, বায়োফ্লকে এই মাছগুলো চাষ করার জন্য ভালো হবে। তো মাছ চাষি বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন।